বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জিও গার্ডেনিং ব্যাগ নিয়ে আলোচনা করব। তো জিও গার্ডেনিং ব্যাগগুলো মূলত আমরা গ্রে কালারের যেটা সেটা দিয়ে বানায় থাকি। তো এটা আমরা বরাবরের মতো বলে থাকি, আমাদের যে ভিডিও আপলোড করা থাকে এটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি ডিটেল কত জিএসএম এর দিচ্ছি, কত থিকনেস থাকতেছে, এরপরে কত গ্যালন কত প্রাইস পড়তেছে, এগুলো কিন্তু দেওয়া থাকে এবং সেখানে লেখাও থাকে কোন গ্যালন কত কোন গাছের জন্য প্রযোজ্য, এগুলো লেখা থাকে। আপনারা ওখান থেকে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। এখানে মূলত আমি কিছু geo bag এবং geo bag কোনগুলো ভালো হবে এ নিয়ে আলোচনা করার জন্য আসছি। তো ফার্স্টে বলে নিই আরেকটা বিষয় যে আমরা নদী এবং আপনার সমুদ্রের ধারে যে জিও ব্যাগগুলো ফিলিং করা হয় বালি দিয়ে, এগুলোও কিন্তু আমরা সেল করে থাকি। তো যাই হোক, ওটা হচ্ছে ওটারই আমরা কাপড় দিয়ে আমরা জিও গার্ডেনিং ব্যাগগুলো আমরা করি। আরেকটা কাপড়ের আপনারা বাজারে পাবেন, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এরকম কালারের পাবেন। তো এটা নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম যে এটাতে কিছু কিছু ক্ষতি রয়েছে গাছের জন্য। যেমন এটার ক্ষতি এমন হয় যে এটা কিন্তু পাতলা, আপনার ওটার তুলনায় এটা পাতলা হয়ে থাকে, একটু শক্ত বেশি। শক্ত হওয়ার কারণটা হয় যে এই যে রং করে সেম আপনার ম্যাটেরিয়ালস থাকে, বাট এটাতে রং করার কারণে কালো হয়ে যায় আর এটা শক্ত হয়। বাট আমি এটা এর আগেও বলছিলাম যে এগুলো হচ্ছে তাপ শোষণ ক্ষমতা অনেক বেশি, সূর্য থেকে বেশি তাপ নেয়, খুব দ্রুত হিট হয়ে যায়। একটা গাছ যখন লাগাবেন এর চতুর্দিকে কিন্তু শিকড়গুলো ঘুরতে থাকে, আর এই শিকড়গুলো আপনার জিও যে শিট রয়েছে তার সাথে লেগে থাকে। তো যখন জিও শিট খুব দ্রুত আপনার হিট হয়ে যাবে তখন কিন্তু আপনার হচ্ছে গাছের প্রবলেম হবে। আর আপনার গ্রে কালার এটা অনেকটা সাদার মতো, যার কারণে এটা হিট কম হয়। আরও কিছু ইয়ে রয়েছে যেটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করছি। তো যাই হোক, এটা নিয়ে এখন আলোচনা করি। আমরা কিন্তু আপনার একদম ছোট ব্যাগ থেকে নিয়ে বড় ব্যাগগুলো সম্পূর্ণ দিয়ে থাকি। তো এইগুলো ব্যাগ হচ্ছে 1 গ্যালন 2 গ্যালনে, এটা হচ্ছে 1 গ্যালন। আর আমাদের সেলাই যেগুলো ছোট ব্যাগ সেগুলো আমরা এইভাবে দিয়ে থাকি। এটা ভিতরে অনেক সময় দিয়ে থাকি, বাইরেও দিয়ে থাকি, এইভাবে হয়ে থাকে। বাট যেগুলো আমাদের বড় ব্যাগ, যেগুলো বড় ব্যাগের যে সেলাইটা থাকে এটা একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত আমরা ফিতাগুলো দিয়ে দেই। আর ছোট 1 থেকে 16 গ্যালন পর্যন্ত আমরা 400 GSM 3 mm thickness দিয়ে থাকি। এটা যে থিকনেসটা আপনার থাকে এটার এই থিকনেসটুকু। আর 16-র উপর থেকে অন্য গ্যালনগুলো আমরা হচ্ছে 3.8 mm 500 GSM এর দিয়ে থাকি।
আর এই রেটগুলো আবারও বলে দিয়েছি, রেটগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন, লিঙ্ক নিচে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে। আর ফেসবুক হলে ফেসবুক ভিডিওর উপরে দেওয়া থাকে। এখন আসেন, এটা অনেক সময় হয় কি, বড় বড় ব্যাগগুলো আপনি যখন ছাদে রাখবেন সেই ক্ষেত্রে ছাদে আপনি ব্যাগগুলো টানতে পারবেন না, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হয় না, কারণ এটা লোড অনেক হয়ে যায়। এরপর হয় কি, ব্যাগ ছাদের উপর রাখলে ছাদ ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে বেশি দিন রাখলে। তো যার কারণে আপনি কিন্তু এইভাবে মাচা ইউজ করতে পারেন। তো এই ব্যাগের জন্য 21 ইঞ্চি বা 21 ইঞ্চি এটা লাগে মাচাগুলো। এটা আমরা স্টিলের মাচাগুলো বানাই দিই, এটারও রেট একটা লিঙ্ক থাকবে নিচে, স্টিল মাচা লিখে সেখানে ক্লিক করলে দেখতে পাবেন। তো এগুলোর দাম একটু বেশি হয়ে যায়, অনেক বেশি পড়ে। তারপর রেট দেখার পরে যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই ব্যাগগুলো এই মাচার উপর রাখলে আপনি এনি টাইম যে কোনো জায়গায় এই স্টিলের মাচা ধরে ধরে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর আরেকটা সুবিধা কি হচ্ছে আপনার, যেহেতু নিচে আমরা 6 ইঞ্চি হাইট রাখতেছি, যার কারণে নিচে কোনো সময় ময়লা হলে এটা সহজেই আপনি ঝাড়ু দিতে পারতেছেন, যার কারণে আপনার কিন্তু ছাদটা ভালো থাকবে, ড্যাম হবে না। তো একটি বাগান করলে আসলে সব দিকে খেয়াল করে বাগানটি করা উচিত, যাতে করে আপনার ছাদের কোনো প্রবলেম না হয়। এরপরে আপনি যে গাছটা যে টবে লাগাবেন সেটাও যেন ভালো হয়, কারণ কি এর আগেও বললাম যেটা অন্য কালার, বিভিন্ন কালার আপনাদের হয়তো পছন্দ হচ্ছে, কালো কালার, এরপর হচ্ছে বিভিন্ন কালার পাওয়া যাচ্ছে, গ্রিন কালার। তো এই কালারিংগুলো নিলে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এগুলো আসলে সবাই কিছু সায়েন্স পড়ে আসে ছোটোবেলাতে, 9-10 সাবজেক্টেও এগুলো দেওয়া থাকে। কালারিং জিনিসগুলো খুব দ্রুত হিট হয়ে যায়। তো যার কারণে আমি মনে করি কালারিংকে পরিত্যাগ করে এখান থেকে নেন বা অন্য কোথাও থেকে নেন, একটু গ্রে হোয়াইট এগুলো খোঁজার চেষ্টা করেন, যাতে করে এটা হিট কম হবে এবং আপনার হচ্ছে গাছগুলো ভালো থাকবে। আর এটা জিও ব্যাগের সুবিধা অসুবিধা সব কিছুই কিন্তু পোস্টে ডিটেলস উল্লেখ আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে, এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design। তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.